টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি তোমাদের বলতে গেলে তোমাদের JEXPO এবং বলতে গেলে যে অ্যাডমিশান প্রসেস সেটা শুরু হয়ে গেছে। খুবই গুড নিউজ বলতে গেলে, good news for JEXPO and admission for the only 10 pass, ঠিক আছে। তো যারা মাধ্যমিক পাস করেছো, ঠিক আছে, অলরেডি যারা 10 পাস ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপিয়ার স্টুডেন্ট মানে তোমরা এই মাধ্যমিক দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হচ্ছে 2 মে, ঠিক আছে। তার মানে কাল বাদ পরশু দিন তোমাদের কিন্তু বলতে গেলে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তোমরা ওয়েবসাইটে যে মাধ্যমিক যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে তোমরা দেখতে পাবে তোমাদের রেজাল্ট, ঠিক আছে। তো দেখো, মেনলি যারা গুড নিউজ বলতে গেলে তাদের ভালো একটা খবর, যারা বলতে গেলে মাধ্যমিকের পর যারা আমাদের যে ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক দিয়েছো তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, আর যারা বর্তমানে মাধ্যমিক দিয়েছো বা দিয়ে ফেলেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে 2025-এ তোমরা কীভাবে সম্পূর্ণ রিগার্ডিং ভিডিও আমি তৈরি করব, ঠিক আছে। তো তোমরা কীভাবে বলতে গেলে ফর্ম ফিল আপ যেটা আছে শুরু হয়েছে, কীভাবে সম্পূর্ণ রেজিস্ট্রেশন যে প্রসেসটা আছে সেটা কীভাবে কমপ্লিট করবে, স্টার্ট আপ করবে, ঠিক আছে। মাধ্যমিক পাস করলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আর যারা বলতে গেলে নর্মালি যারা এখন মাধ্যমিক দিয়েছো 2025-এ, তো তাদের ক্ষেত্রে বলতে গেলে আমি বলবো তারাও অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে সম্পূর্ণ প্রসেসটা তোমরা নিজে হাতে একটা তোমার যদি স্মার্টফোন থাকে, আমার যেমন স্মার্টফোন তোমরা দেখতে পাচ্ছ, ওই স্মার্টফোনে ভিডিওটা তৈরি করছি, তো তোমাদের কাছে যদি থাকে তোমরা সেই ওয়েবসাইটে কীভাবে যে সম্পূর্ণ ফর্ম ফিল আপটা করবে সেই আপডেট আমি তোমাদের আজকে দেবো। আর তোমাদের যে দুটো প্রসেসে এইবারে যদি স্টেট কাউন্সিলিং তোমাদের যদি JEXPO বুকলেটে যদি এন্ট্রেন্স এক্সাম যদি কোনো আপডেট যদি না দেয়, তাহলে তোমাদের বলতে গেলে মেনলি তোমাদের কীভাবে পরীক্ষাটা তোমাদের যদি না হয় তাহলে তোমরা কীভাবে অ্যাডমিশান নেবে। তো তোমাদের মাধ্যমিকের নাম্বারের ভিত্তি করে একটা র্যাঙ্ক পাবলিশ হবে, র্যাঙ্ক পাবলিশ হয়ে তোমাদের চয়েস ফিলিং হবে, তারপরে কাউন্সিলিং হবে, তারপরে দেন অ্যাডমিশান হবে, ঠিক আছে। চলো সম্পূর্ণ আগে রেজিস্ট্রেশন প্রসেসটা তোমাদের আগের ভিডিও আমি দেখিয়েছি, তো সম্পূর্ণ কীভাবে করবে, কীভাবে যাবে গুগলে, কী লিখবে বা কী লিখে তুমি সার্চ করবে, তো সম্পূর্ণ আমি ভিডিওটা তোমরা দেখো, দেখলে তোমাদের কনফিউজ, তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। চলো শুরু করা যাক। ভিউয়ার্স, তোমরা কী করবে, তোমাদের যে বলতে গেলে দাঁড়া এক মিনিট, এই যে ওয়েবসাইটটা আছে WBSCVT, ঠিক আছে, পলিটেকনিকের যে ওয়েবসাইট আছে সেটাকে স্ক্রল করতে করতে এটা হচ্ছে মেন অফিসিয়াল যে সমস্ত রেজাল্ট সম্পর্কে আছে, এটা হচ্ছে তোমাদের আপডেট দেয়, ঠিক আছে। West Bengal State Councilling of Technical Vocational Skill Development, এইটা তোমাদের বলতে গেলে অফিসিয়াল। তুমি স্ক্রল করলে তো দেখতে পাবে ভিউয়ার্স, তো এইখানে কমন অ্যাডমিশান, ঠিক আছে, এইটা তোমাদের ঘরে ক্লিক করতে হবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল তোমরা কী করবে, তোমরা প্রথমে ওই যে ওয়েবসাইটে যেটা বললাম West Bengal State Counselling of Vocational Skill Development, short ভাষায় লিখবে, লিখে বলবে Polytechnic West Bengal State Counselling of Vocational Skill Development যদি বলো, মুখে বলো বা তোমরা যদি লিখে করো, তো তোমরা স্ক্রল করে আস্তে আস্তে স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা ভিডিওটা তোমরা বুঝতে পারবে না কী বলতে চাইছি, ঠিক আছে। তো এই দেখো এখানে ক্লিক করার পর তো তোমাদের যখন ওয়েবসাইটটা খুলবে, তো অবশ্যই তোমরা বলতে গেলে ওয়েবসাইটটা যখন খুলবে, তো ওয়েবসাইটে যখন ওপেন হবে, ঠিক আছে, ওয়েবসাইট যখন ওপেন হবে তো দেখবে তুমি স্ক্রল করলে দেখো এখানে প্রত্যেকটা নাম, ITI, vocational, apprentice, আগের ভিডিও আমি বলে দিয়েছি, ঠিক আছে। তো তোমাদের প্রথমে কী করতে হবে, এই রেজিস্ট্রেশান যে নিউ ক্যান্ডিডেট আছে এতে তোমাদের ঘরে ক্লিক করতে হবে, ঠিক আছে। কোনো ক্ষেত্রে বলতে গেলে ওয়েবসাইটের বলতে গেলে বলতে সার্ভার প্রবলেম থাকে, তার জন্য ওয়েবসাইট বন্ধ হয়ে যায়, তো তা নিয়ে ভাবনা চিন্তা করবে না। তোমাদের হাতে একটা মাস টানা আছে, ঠিক আছে। আজকে হচ্ছে 31শে মার্চ, ঠিক আছে, কালকে 1 মে, ঠিক আছে। তারপর থেকে 1 মে তোমরা টানা অ্যাপ্লাই করতে পারবে। যদি কালকে না হয় পরশু দিনে অ্যাপ্লাই করতে ট্রাই করবে, তারপরের দিন ট্রাই করবে, করলে তোমাদের রেজিস্ট্রেশান কমপ্লিটটা তোমাদের কমপ্লিট করতে হবে। নাহলে তোমার একবার শুধুমাত্র করবে, তারপরে যদি করো তাহলে তোমার রেজিস্ট্রেশান যেটা আছে তোমার বাতিল হতে পারে বা ক্যান্সেল হতে পারে বা তোমার পোর্টাল বন্ধ করে দিতে পারে, ঠিক আছে। তাহলে তোমরা অ্যাডমিশান JEXPO তোমরা অ্যাডমিশান নিতে পারবে না, ভোগলেটে তোমরা নিতে পারো, ঠিক আছে। তোমার যদি ভোকলেট থাকে, তোমরা তো মেনলি তোমার মাধ্যমিক দিয়েছো, তো তোমরা তো এইচএসে বলতে গেলে করতে পারবে না। তো দেখো নিউ ক্যান্ডিডেট খোলার সাথে সাথে একটা পেজ ইন্টারফেস খুলবে, দেখো কী হবে এখানে সম্পূর্ণ জিনিসটা আমি আগের ভিডিও বলে দিয়েছি, ঠিক আছে, তাও একবার বলছি, রিপিট করছি। দেখো এখানে তোমার নেম, ঠিক আছে, মিডিল নেম, তারপরে হচ্ছে মিডিল নেম, এটা হচ্ছে first name of the application, ঠিক আছে, ফার্স্ট নেম তোমার যে ফার্স্ট নেম, তারপর হচ্ছে তোমার মিডিল নেম, তারপর তোমার পদবি, তারপর হচ্ছে তোমার ফাদার নেম, তোমার মাদার নেম, ঠিক আছে, ডেট অফ বার্থ, তারপর আধার নম্বর, ঠিক আছে, মোবাইল নাম্বার, তোমার যে অ্যাক্টিভ নাম্বার যেটা তোমার রেজিস্ট্রেশানের সময় কিন্তু কাজে লাগবে, ঠিক আছে, সেই নাম্বারটা তোমাকে এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাকে বলতে গেলে ইমেল আইডি, ঠিক আছে, ইমেল আইডি তোমাকে দিতে হবে। তারপরে তুমি কোন লিঙ্গর মধ্যে বা কোন জেন্ডারের মধ্যে পড়ছো সেটা তোমাকে দিতে হবে। তারপরে এইখানে এন্টার your capture, capture নাম্বারটা তোমাকে এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পর দেখো তুমি দুটো অপশান পেয়েছো, একটা ক্যান্সেল, ঠিক আছে, আর একটা হচ্ছে রেজিস্ট্রেশান। এই রেজিস্ট্রেশান যেটা আছে সেটাকে ক্লিক করলে তোমার রেজিস্ট্রেশান ফর কমন অ্যাডমিশান যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশান ফর্ম সেটা সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এবার তুমি ব্যাকে আসবে।
ব্যাকে আসার থেকে তারপর অলরেডি যে রেজিস্ট্রেশান যে সাইনটা আছে সেটা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে দেখো তোমার বলতে গেলে দুটো তুমি অপশান পাচ্ছ, ঠিক আছে। একটা হচ্ছে ইউজার অফ রেজিস্ট্রেশান নাম্বার, ঠিক আছে। ইউজার অফ রেজিস্ট্রেশান নাম্বার কোন কি বলতে গেলে তোমার যে মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে ইনপুট করবে। ইনপুট করার পর তোমার যে পাসওয়ার্ডটা তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। যে ডেট অফ বার্থ আছে সেটা দিতে হবে, ঠিক আছে। আর তোমার যে এন্টার your capture সেটা হচ্ছে তোমাদের বলতে গেলে এন্টার your capture যেটা আছে সেটা তোমাকে দিতে হবে। এই ক্যাপচার নাম্বারটা তোমাকে দিতে হবে, দিয়ে তোমাকে লগ ইন করলে তোমার সম্পূর্ণ রেজিস্ট্রেশান যে প্রসেসটা আছে সেটাকে আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো এবার হচ্ছে তোমাদের যে অ্যাডমিশানের যে বিষয়টা আছে সেই অ্যাডমিশানের বিষয়টা আমি বলতে গেলে বেসিক্যালি তো বলতে পারবো না যে তোমাদের অ্যাডমিশান যে বলতে গেলে দু ধরনের হতে পারে এই স্টেট কাউন্সিলিং যখন আপডেট দেবে, কেননা তোমাদের ফার্স্ট উইকে তোমাদের অ্যাডমিট কার্ড হবে, সেকেন্ড উইকে আমি বলে দিয়েছি যে তোমাদের সম্পূর্ণ জিনিসটা কিন্তু বলতে গেলে ফার্স্ট উইক তোমাদের পরীক্ষা হবে, সেকেন্ড উইক ফার্স্ট উইক তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, সেকেন্ড উইক তোমাদের এক্সাম হবে। দেন তারপরে তোমাদের কী হবে সম্পূর্ণ আমি আগের ভিডিও বলে দিচ্ছি, দেখে নেবে, ঠিক আছে। আমার আপাতত এখন খেয়াল পড়ছে না। তো বলতে গেলে তোমাদের যদি JEXPO এবং বুকলেটের যদি না, JEXPO যদি তোমাদের পরীক্ষা যদি না হয় তাহলে তোমাদের বলবে তুমি দাদা তাহলে আমাদের পরীক্ষা তাহলে কী হবে? তো তোমাদের মাধ্যমিকের নাম্বার ভিত্তি হয়ে বলতে গেলে মাধ্যমিকের যে নাম্বার আছে সেই ভিত্তি হয়ে একটা বলতে গেলে র্যাঙ্ক কার্ড বেরোবে, সেই র্যাঙ্ক কার্ড অনুযায়ী কিন্তু তোমাদের অ্যাডমিশান হতে পারে। বা দেন যদি স্টেট কাউন্সিলিং যদি ফের JEXPO পরীক্ষা যদি আরম্ভ করে তো সেই দেন যদি তখন আমার ইনফর্ম যখন আমি পাবো তখন তোমাদের অবশ্যই তোমাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই তোমাদের আপডেট দেওয়া হবে। তো বলতে গেলে যারা জিলেট অ্যাডমিশান যে যারা ভর্তি হতে চাও তো ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। জিলেটের যে সমস্ত প্রস্তুতি আছে তোমাদের জিলেটের পরীক্ষা কিন্তু 15ই জুন বলতে গেলে তোমাদের 15 এবং 16ই জুনে কিন্তু বলতে গেলে পরীক্ষা হবে। তো বলতে গেলে এটাই ছিল একটা ছোট্ট আপডেট। তো তোমাদের যদি কোনো আরও কোয়ারি থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের যদি এর সংক্রান্ত যদি কোনো যদি আপডেট যদি তোমাদের যদি বলতে গেলে তোমরা যদি পেতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আজকে ছিল এটা হচ্ছে সেকেন্ড পার্ট, ঠিক আছে। ফার্স্ট পার্টটা আগে দেখবে, দেখার পর এই পার্টটা দেখবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.